আজকে দুর্নীতিবাজ বেনজিরকে তারা ধরতে পারে না, আবার বলে তার সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। এই বেয়াদব ওবায়দুল_কাদের আজকে মিথ্যা কথা বলে, আজকে একটা ভণ্ড, রাখেন, আজকে একটা ভণ্ড, আজকে তার নেত্রী নেত্রী হলো ভণ্ড, নির্লজ্জ, বেহায়া, লজ্জা শরম নাই। আজকে কথায় কথায় যখনই দেশ চালাইতে পারে না তখনই বলে তারেকরে আনতেছি। আরে তারেক কি করছো? তারেক কি করছে? নিজে যা দেশ চালাতে পারে না, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যেতেছে, ব্যাংকগুলো খালি হয়ে যেতেছে। এই পরশুদিনও দেখলাম ইসলামী ব্যাংকের বোল্টের থেকে সোনা চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। কারা করছে? এটাও করবো তো তারেক, এইটাও বিএনপি। কয়দিন আগে ঝড় আসছিল, বললো এইটাও বিএনপি আনাইছে ঝড়। নিজেরা দেশ চালাইতে পারে না, পাশাপাশি এমন একটা অবস্থা হয়েছে যে আজকে দেশটাকে তারা একদম ই বানিয়ে দিছে, জাহান্নাম বানিয়ে দিছে। আর বর্তমান অর্থনৈতিক অবস্থা এমন পর্যায়ে নিয়ে ঠেকিয়েছে, কোনো পরিবার, সচ্ছল পরিবার যদি বিশ পঁচিশ হাজার টাকা ঢাকা শহরে ইনকাম থাকে, তাহলে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সৎ পথে সে এই ঢাকা শহরে বেঁচে আছে। যে কোনোভাবে কোনো না কোনোভাবে অন্যায়ের সাথে তার আপোষ করতে হচ্ছে, মিথ্যার সাথে আপোষ করতে হচ্ছে, এর বাইরে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। তাই আজকের এটা আমাদের প্রতি ফরজ হয়ে গেছে, একটু পানি দিও তো, আমাদের প্রতি ফরজ হয়ে গেছে যাতে এই আমরা যদি আমার ইমান আকীদা নিয়ে বেঁচে থাকতে চাই, তাহলে যত দ্রুত সম্ভব এই ধর্মহীন সরকারকে ক্ষমতা থেকে নামানো, এটা আমার একটা ফরজ কাজ হয়। আল্লাহ কি বেনজিরে ছাড়ছে? ছাড়ছে? আওয়ামী লীগ কি চাইলেও তারা এখন তার পাশে দাঁড়াইতে পারতেছে? দাঁড়াইতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না। তাকে আল্লাহ কখন যে কার বিরুদ্ধে কোন মাইট তৈরি করে রাখছে একমাত্র উনিই জানেন, একমাত্র উনিই জানেন। আরে এত টাকা পয়সা, এত অগাধ সম্পত্তি অবৈধভাবে কামাইছে, আজকে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় এই সম্পদ তার একটা বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে না? এটা কি সম্মানের সাথে সে বলতে পারতেছে? বলতেও পারতেছে না, এটাকে গিলতেও পারতেছে না। এইটার জন্য বলবো যে এখনো প্রশাসনে যারা আছে, আমরা বারবার বলি, বারবার বলি, আজকে দেখেন কি অবস্থা। আজকে বেনজির তো পালাইছে, আমাদের নেতারা তো দেশ থেকে বাইরে যাইতে হলে ওই এয়ারপোর্টে কতক্ষণ বসে থাকতে হয়, আজকে কি অবস্থা আমাদের কর্মীদের, এখনো যারা প্রশাসনে আছেন তাদেরকে বলতে চাই, এই মুহূর্তে আমাদের ঢাকা মহানগরীতে এমন নেতা আছে যে আজকে তার হার্টের অবস্থা খারাপ, কিন্তু কোন হসপিটালে নিব এটা আমরা বলতেও পারছি না, তার চিকিৎসাটাও ঠিকমতো করাতে পারছি না, করাতে পারছি না। আমার ধানমন্ডি থানার সাবেক সভাপতি ছিল কমিশনার বাবুল, আজকে নজরুলও চিনবে, এরাও চিনবে যে কি হয়েছিল তার। সে চরম অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় সে চলে গেছে শ্বশুর বাড়িতে, সেইখানে পর্যন্ত পুলিশ যে হামলা করছে। ওইখান থেকে যে এক হসপিটালে গেছে সেইখানেও তারা ধরার জন্য চলে গেছে। তারপর সেখান থেকে গ্রামে গ্রামে সে মাঠে ছিল এবং সেই অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। এবং এটাও দেখেন, তার লাশ যখন নিয়ে আসে তার বাড়িতে ধানমন্ডিতে, তখন যখন আমি যাই তখন আমার এক কর্মী বলতেছে যে সালাম ভাই, আমি ওসি সাহেবের খবর দিয়ে আসছি যে বাবুল ভাইকে আনা হয়েছে, আপনারা নিয়ে যান। বলে নিয়ে যান। এই হলো অবস্থা। অর্থাৎ মৃত আইসে, এতদিন তো খুঁজছেন, তো বাড়িতে তো আইসে, লয়ে যান। আজকে এই হলো অবস্থা।